হয়। আমি ছোট দুটো কবিতা বলছি। বালির ফুল। হাতের নিচে তোমার হাত, উপরে হাত অন্য কারো। আমি তো শুধু জানতে চাই সহ্য কেন করতে পারো? ফেটে তো কই পড়ো না রাগে, লুকিয়ে ঠিক রাখো তো ক্ষোভ। রান্নাঘরে তোমাকে দেখে বার্স্ট করে না একলা স্টোভ। তোমারই মতো ভদ্র সেও, একটু রাগী একটু ভীতু, বাতাস আর জলকণায় পাল্টে দেয় আমার ঋতু। পাল্টে গেছি আমিও যেন, নাম না জানা জ্বরের ঘোরে, জানলা যত বন্ধ করি পাখির মতো পর্দা ওড়ে। উড়তে গিয়ে নিজেই হাসি, বুঝতে পারি মনের ভুল। ক্যাকটাসের ধর্ম সে তো মাটির নয় বালির ফুল। আদরে যদি ছেঁচড়ে যায় তবুও আমি বলি না ছাড়ো, জীবন কোনো জীবন নয় আগুনে যদি না দিতে পারো। আরেকটা কবিতা, এটাই উত্তর কলকাতাতেই, আমি তো দক্ষিণ কলকাতার ছেলে, তো আমি কিছুদিন উদ্বোধনে কাজ করতাম, তো আমি আসতাম যখন, তখন এই একই গলিতে দুটো স্কুল দেখে এবং তাদের দুরকম নাম দেখে আমার বেশ বিচিত্র লাগতো। সেখান থেকেই আমি লেখাটা লিখেছিলাম। সোনার পাথর বাটি, না সোনার পাথর বাটি অন্য একটা কবিতা, এই কবিতাটার নাম ক্রিয়া প্রতিক্রিয়া। একটু কথা শেষ একটু কম বলবেন, একটু আওয়াজটা আসছে বলতে অসুবিধা হচ্ছে। ক্রিয়া প্রতিক্রিয়া। জীবন আমাদের ভিত্তি, মৃত্যু আমাদের ভবিষ্যৎ। মধ্যবর্তী যে কোনো অঙ্কের যে কোনো দৃশ্যে স্কুল ফেরতা মেয়েদের খুব নিচু গলায় জিজ্ঞেস করেছি, নিবেদিতা, তোমরা নিবেদিতা? তারা রঙে রূপে সাফল্যে সংঘাতে অহংকারে অভিমানে অবজ্ঞায় আহ্লাদে আটখানা হয়ে যেতে যেতে বলেছে মাল্টিপারপাস। বোঝেন না, আমরা মাল্টিপারপাস। বহুমুখী ভাবধারার যে কোনো একটা ধরে ঝুলে থাকতে চেয়েছি। দুঃখ আর জঙ্গলের ভেতর দিয়ে সাইকেল চালাতে চালাতে টের পেয়েছি মানুষ আসলে পিঁপড়ে। সে তার সমস্ত একাগ্রতা নিয়ে শেষমেশ এসে পৌঁছয় বন্ধ রেশন দোকানের সামনে। শোনে শক্কর নেহি মিলেগা। গুড়ের চায়ে চুমুক দিতে দিতে গুনগুন করে উঠেছি বিস্বাদ। ভেবে মজা পেয়েছি মায়ের দেওয়া মোটা কাপড় গলায় তুলে নেওয়া যতটা সহজ, গায়ে জড়ানো ঠিক ততটা নয়।
হিংসার মতো মৌলিক, যন্ত্রণার মতো আদিম একটা কিছুর খোঁজে খোলকর্তাল সমেত ভিড়ে গেছি রক গানের আসরে। শুক্রবার বিকেলে সূর্যাস্ত দেখতে গিয়ে দেখেছি ক্রুশকাঠে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছেন যিশু। আমি তার পায়ে চুমু খেয়ে জানতে চেয়েছি, কেন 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 ওরা মারলো আপনাকে? তিনি একগাল হেসে উত্তর দিয়েছেন, ছুটি থাকবে বলে, ছুটি থাকবে বলে, সোমবারটাও ছুটি থাকবে বলে। সোমবার তো ছুটি নেই। আমি একটা শেষ, এটা কবিতা নয়, একটা ছড়া বলে শেষ করি। পুরনো যে সময়টাকে আমরা সবাই হয়তো মিস করি, তার একটা কবিতাই একটু ছড়ার প্যাটার্নে লেখা। মনে আছে, ঠোঁটের নিচে তিল ছিল, রেখার সঙ্গে মিল ছিল, যে সময়ের গল্প তখন পাড়ায় পাড়ায় ঝিল ছিল। ABCD block ছিল, ব্লক লেভেলে ছক ছিল, কিন্তু আমার সত্যি বলতে একটু বেশি ধক ছিল। রিপাবলিক ডে ম্যাচ ছিল, স্লিপে কঠিন ক্যাচ ছিল, কোন স্কুল জানতুম না, নীল শাড়ি লাল ব্যাচ ছিল। ধার খেলে ধার শোধ ছিল, মান অপমান বোধ ছিল, কমলা লেবু কম তাতে কি, অনেক অনেক রোদ ছিল। একটু মোটা চাল ছিল, লঙ্কাতে খুব ঝাল ছিল, মরে যাওয়ার পর জানলাম নকাকা নকশাল ছিল। অনুরোধের গান ছিল, দয়ালু মাস্তান ছিল, দুনিয়া লাল হলুদ, আমার মা মোহনবাগান ছিল।